রাত তখন প্রায় ১টা। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, কোথাও কোনো মানব নেই। এরকম জনশূন্য রাস্তায় একটি মহিলা কোথা থেকে যেন ফিরছিলেন। সে তার পিছনে কাউকে অনুভব করলেন এবং এদিক ওদিক তাকিয়ে দেখলেন কেউ আছে কিনা, কিন্তু সে স্পষ্ট বুঝতে পারছিল যেন কেউ তার পিছু করছে। দ্রুত একটি বাড়ির সামনে এসে সে বাড়ির মালিককে ডাকতে লাগলেন, কেউ আছেন? কেউ আছেন? আমাকে বাঁচান প্লিজ। এত রাতে তুমি এখানে কি করছো মা? তোমার চেহারা দেখে তো মনে হচ্ছে খুব ভয় পেয়েছো। চলো চলো, আগে ভেতরে চলো, তারপর দেখছি কি হয়েছে। বুড়িমা ও তার ছেলে মহিলাটিকে বাড়ির ভেতরে নিয়ে যায়। মহিলাটি খুব জোরে জোরে শ্বাস নিচ্ছিল এবং কথা বলার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। তার এরকম অবস্থা বুঝতে পেরে বুড়ি এবং তার ছেলে তাকে কিছু জিজ্ঞেস করছে না। বাড়িতে কেবল বুড়ি ও তার ছেলে থাকে। সবকিছুর মাঝখান দিয়ে মহিলাটি হঠাৎ বলে উঠলেন, আমি আমার পেছনে কাউকে অনুভব করেছি যে কিনা দীর্ঘ সময় ধরে আমার পিছু করছিল। আমি খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। আমি বুঝতে পারতেছিলাম না যে আমি কি করব। তাই তো আপনাদের এখানে আশ্রয় নিয়েছি। আর আমি বুঝতে পারিনি যে আপনাদেরকে আমি এভাবে বিরক্ত করব। তবে আপনারা সত্যি অনেক ভালো মানুষ যে আমার মতো একজন অসহায় মহিলাকে এত রাতেও নিজের বাড়িতে আশ্রয় দিয়েছেন। আপনারা সত্যি অনেক ভালো, আপনাদেরকে অনেক ধন্যবাদ। তা নয় ঠিক আছে, কিন্তু তুমি একটা কথা বলো তো মা, তুমি এত রাতে এখান দিয়ে কি করছিলে, কোথায় বা যাচ্ছিলে? এত রাতে তো এখান দিয়ে কেউ যাওয়া আসা করে না, এই রাস্তা তো মোটেও ভালো নয়। তোমাকে দেখে খুবই ভীত মনে হচ্ছে, তুমি হয়তো কোনো কিছুর পাল্লায় পড়েছিলে। এখন বলো কি হয়েছে?
আমি নিরুপায় বুড়িমা, কেননা আমার স্বামী নেই, আমাকে রোজগার করে খেতে হয়। কাজের চাপে আমাকে এত দেরি হয়ে গেল।
ভালোই হয়েছে যে আপনি সাহস করে আমাদের ডাক দিয়েছেন। এখন বাকি পথটা আমি আপনাকে রেখে আসছি। আপনার কোনো ভয় নেই, আমি আপনাকে নিরাপদে আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো। আপনি আগে আগে থাকবেন, আমি আপনার পিছে পিছে আপনাকে দিয়ে আসবো।
এই বলে লোকটি মহিলাটিকে বাড়িতে এগিয়ে দিতে আসে, কিন্তু দুজনে কেউ যেন কথা বলছে না, চুপচাপ নিজেদের মতো হাঁটাহাঁটি করছেন। পথে হাঁটার সময় তারা অনেক কিছুই অনুভব করতে পেরেছে, কিন্তু নিজেরা কোনো ভয় না পেয়ে সামনে এগিয়ে যেতে লাগলো। কিন্তু লোকটির মনে ভয় হতে লাগলো, সে ফেরার সময় কি করে ফিরবে।
এই তো আমার বাড়ি। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি না থাকলে যে আজ আমার কি হতো, আমি হয়তো আমার বাড়িতেই পৌঁছাতে পারতাম না। সত্যি আপনি আর আপনার মা খুবই ভালো মানুষ।
কোনোদিন আপনার সাথে আবার দেখা হবে। মহিলাটিকে বাড়িতে পৌঁছে দিয়ে লোকটি বাড়িতে যাচ্ছিল, তখনই তার পেছনে কে যেন আসছিল। পেছন ফিরে দেখতে সেটি অদৃশ্য হয়ে যায়। লোকটি ভয়ে মহিলার বাড়ির দিকে এগোতে থাকে। মহিলার বাড়ির সামনে যেতেই লোকটি আঁতকে ওঠে। সে ভীত হয়ে সেখানে স্তব্ধ হয়ে যায়। সারা শরীর যেন তার কাঁটা দিচ্ছে। সে থরথর করে কাঁপছে। সে বুঝতেও পারেনি তার সাথে এরকমটা হয়ে যাবে। সে সেখানে দেখে মহিলার সেখানে কোনো বাড়ি নেই। সে যেখানে ছিল সে বাড়িটা উধাও হয়ে গিয়েছে। তাহলে কি সে কোনো অতৃপ্ত আত্মাকে তার বাড়িতে পৌঁছে দিয়ে এসেছে?